মানুষের হক আদায় করা ও কারোর প্রতি জুলুম না করা। যারা অন্যের হক নষ্ট করে, জুলুম করে, তাদের মৃত্যু কিন্তু কঠিন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো হক নষ্ট করে মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন তাকে সেই ব্যক্তির পাওনা দিতে হবে। আর এ ব্যাপারে আমাদের করণীয় কি? যদি কারো ঋণ বা হক বাকি থাকে তা পরিশোধ করতে হবে। কারো প্রতি অন্যায় বা অবিচার করা যাবে না। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা এবং দয়া প্রদর্শন করা, মৃত্যুর প্রস্তুতি নেওয়া ও সর্বদা আল্লাহকে স্মরণ করা। যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে তাদের জন্য মৃত্যু সহজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে তার জন্য মৃত্যু সহজ করে দেওয়া হবে। আমাদের করণীয় হলো প্রতিদিন মৃত্যুর কথা চিন্তা করা এবং এর জন্য প্রস্তুতি নেওয়া, কাফন দাফনের শিক্ষা নেওয়া ও জানাজা নামাজ পড়ার অভ্যেস গঠন করা, নিজেকে জবাবদিহিতার মধ্যে রাখা এবং সৎ জীবনযাপন করা। মৃত্যুর যন্ত্রণা এতটাই ভয়ঙ্কর যে মানুষের পক্ষে তা সম্পূর্ণরূপে বোঝা সম্ভব নয়। কোরআন ও হাদিসে বারবার এর ভয়াবহতার বিবরণ দেওয়া হয়েছে, যা আমাদেরকে স্মরণ করে দেয় যে এটি সহজ কোনো বিষয় নয়। তবে যারা ইমানের উপর অবিচল থাকবে, নেক আমল করবে, আল্লাহর আদেশ মেনে চলবে এবং গুনাহ থেকে দূরে থাকবে, তাদের জন্য মৃত্যুর যন্ত্রণা সহজ হয়ে যাবে। মৃত্যুর আগের প্রস্তুতি ও আল্লাহর দিকে প্রত্যাবর্তনই একমাত্র পথ যা আমাদের জন্য এই যাত্রাকে মঙ্গলময় করতে পারে।